এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
একটা জিনিস আছে, ওইটা ফালাইস না।
আসসালামু আলাইকুম। কে আগে দেখালো দেখেন, ওই স্কুলে যায়, হ্যাঁ কি কি লওয়া যায় আজকে দেখাবো।
ফাইন মেয়াদে
বেশ দেখেন মাকুন্দা ছবি
নাম টাম দেয় না।
কে দেখালে কি হইব? এই যে একটা থুইলাম হাপায়, দেখি কি লওয়া যায়।
জেন তো লইছ হেনে ছো, আবার বাইরে রাখস।
আচ্ছা তুই করে আজকে
আপনি করে কমুনি স্যার ইসাই না লগে বয়া আসতা মাথা মাথা গরম হয়।
দিলে গন্ধ হয় নাই।
কম নাই
এই যে দেখেন এটাও লওয়া যায়, আয়না লওয়া যায়। আয়না হইলো ওর বাইরের ইয়ে বেগ, একদিন ওর বাইরের বেগ, ওর বাইরের বেগ একদিন চেক করে দেখামুনি।
পড়বো কলম।
এটা হলো ইমরানের বেগ। কলম দেখেন কেমন কলম কিনে, বড় লোক মানুষ, আমরা এমন কলম পাইও না।
এটা কিন্তু ওই আমারে দিছিল।
না ভাই মিছা কথা ই করেন, এই তো একাদা তৈব না। এই যে টিপ দিলেই হয়, এটা এমন করে আবার এমন করে। বড় লোক মানুষ, বড় লোক কলম, বড় লোক।
জোরে কর ভালো।
আর মামপট লওয়া যায়, আমরা জীবনে মামপট লওয়া যাই না, আমরা গরিব, আমরা গরিব মানুষ, আমরা মামপট লওয়া যাই রই না।
ভাই করিস না, আ ভাই করলো দে পানি গরম।
দেখছেন, দেখেন একটা বই লওয়া যায় না, একবার বাইর করে দিছিল।
এরা কবুতরের লেগা, এটা ভাই করিস না,
দেখছেন ভাই এটা কি লইছে
ভাই করিস না।
মাদারিং এ। ওই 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 দুইটা জিনিস কি কারণ দেখাই। লেটার নি কি লেটার দিছি নি?
এই বেগমেগ আছে নিচে, ওইটা ভাই করি।
আরে
হেন একটা তোর তোর
কার? আমার thank you আমার টানার জন্য দিছে কেটা?
দেখ, এটা তোর কাঞ্চানা
হ্যাঁ আমারটা কেটা?
কাঞ্চানা
কাঞ্চনায় কাননি কাঞ্চনা কেটা?
কাঞ্চানা কাঞ্চানা।
দেখেন 2 মাসের বেতন কত সব লইয়া
বারাটিয়া স্কুল তো এই কারণে।
দূর এলায় 2 মাসের বেতন এত, এমনি পড়ালেখা করি না, একদিন গেলে 20 দিন যাই না।
কয় টাকা?
দেখ কত আইছে, দেখো মানে আজকে দরটা কত আইছে।
1290। তুই তো ই করস না, তোর তো ইটা পায় তো জানুয়ারিতে পায়।
কি হ্যাঁ জানুয়ারিটা প্রায় চুদবো জানুয়ারি, এটা আমার কালকে দিয়ে দিস.
আমার তো পরিশোধ করা। এটা ভালো করে ই কর।
ও দেখেন ভাই আয়না লওয়া যায়, ছি গিন্নার কথা, আয়না লওয়া যায় আল্লাহ পরে ওর বান্ধবী করতেই লয়, শুনো লয়। এই যে আয়না, আয়নাটা দেখে চেহারা।
এই যে একটা চেক, আর কিছু আছে নাই? কিছু খাওয়ানোর জিনিসও রাখে না, খালি সাজু গুজু করণের জিনিস রাখে। পানিও খায় কেমনে হবে এটা? আমার ব্যাগের অবস্থা দেখলে তো কইন ফকিন। দেখেন ছাত্তি লজে ছেলের মতো ছাত্তি। আমার একটাই মনে আছে, অত দামি, আমারটা কম দামি। এই একটা গাইডি, কয়টা গাইডিতে জানি গাইড কয়টা, একটা খাতা, একটা এটা, আবার এটাও কিনে, এটা মানুষ কিনে ভাই কোন, এটা পায়ের যোগ্য না, হুদা হুদা মিশে কিনে।
আরে মজা মজা করবো
আমার গাইড কেমনে ফেলাই
জীবনে তেজনি দাম দেস নাই, এর লেগা তো মানুষ তো দাম দেয় না, ছো যেমনি যেটা ছিছে।
তুই বলো আমাদের, এটা কি কইলি? আমার মানুষ দাম দেয় না।
স্যার পড়ালেখার দাম দেয় না, মানুষের দাম দেয় না।
কোন কোন এই মানি ব্যাগ দেখি, মানি ব্যাগের মধ্যে কয় টাকা আছে দেখেন ভাই, ওর কত কমাইছে আর আমার কত বেশি আহে
পড়ালেখার দাম দিতে মানুষ তোরে দাম দেয়। আর তো গরিব মানুষ তো, এর লেগা সবসময়টা সবসময় দিয়া দেয় আগে আগে।
দেখেন। হুদা মাত্র কত আইছে, তারপরে তো ভালোই আইছে।
কত
700 কত জানি, 700 কত জানি, ওই জানি না।
বুঝেন কি পড়ালেখাটা করছে 700 পরে আর
দেখেন 1 তারিখে তো পরীক্ষা, 1 2 3, আবার ই দিন বদ্ধ, কয়দিন বদ্ধ, 3-এর পর 4 5 6 7, 3 দিন বদ্ধ, পরে আবার পরীক্ষা 7 8 9 10, আবার 2 দিন বদ্ধ, আবার 13 14 15 16 17, আবার 2 দিন বদ্ধ, আবার 19 20।
3 দিন।
আচ্ছা আঙ্গ পরীক্ষাটা জানাইলাম, পরে দেখি ওর মানে ব্যাগে কি থাকে। দেখেন কোথায় জানি টোকা পাইছি কাঠটা, ওখানে গিয়া কি জানি কয়, কি কাঠ জানি কস, হ্যাঁ
যারা বুঝে না ওরা বুঝবো এটা কি কাঠ, তুই তো বুঝবি না।
ক কি কাঠ,
এ নাম টাম দেখাইস না, নাম দেখাইলে সমস্যা হইব।
কে সমস্যা হইব?
কে সমস্যা হইব? তোমার এই ল্যাংটা করে দেখাইব লগে এলা ভালো লাগবো নি।
আচ্ছা আচ্ছা,
এটা আমার পার্সোনাল জিনিস বেটা, এটি দেখাইস না। দেখালা কোথাছি বেটা ব্যাংকের ইনস্ট্রুমেন্ট এখানে এটি দেখাইস না।
এ ব্যাংকের চোর দেখে আর কি কি
তুই বল, তুই বন্ধ কর,
ওই 2 টাকা ভাই,
2 টাকাটা বাই করিস না। একজনে দিছে আমারে,
2 টাকা, 2 টাকা, এটা বলে মানে ব্যাগের মধ্যে 2 টাকা জীবনে কেউ থাকে? এটা কি, এটা কিটা দেখি কেটা দিচ্ছে না, এটা এটা দেখান লাগবেই লাগবো না, এটা দেখান লাগবেই লাগবো না ভাই, এটা দেখান লাগবেই লাগবো।
কে সবকিছু দান লাগবো নি, পার্সোনাল জিনিস থাকতে পারে না। তোর বল কত মাইয়া মুইয়ারা দেখে,
এ দেখেন 2 টাকা, কি মানে ব্যাগে 2 টাকা থাকে
তোর মানে হয়তো এক টাকা নেই।
লো বাজি,
তুই টাকা বইরা বড় সিনা কো, তোর তো মানিবে কি নেই, টাকা থাকবো কইতে।
এটা দেখামু কি হইতে পারে। চুপ।
ও মাই গড, দেখেন কি বানাইছে, কোন ছেড়ে জান দিছে। আর বান্ধবী বুঝি দিছে, নামটা ভেঙ্গে পেলাম না। বান্ধবী দিছে, যে বান্ধবী মাঝখানে কি লেখা দিছে, লাভ আর্টিস্ট করে দিছে। পুরো বাল, এটা বালা, এটা দত্ত মামা হুন্ডা।
কে ধরু তোর বলক তুই ধরে ল।
জি, একটু ভালো করে দেখে পেলাম না। দূর হেঁটে আজকের জন্য এতটুকু বলো, আল্লাহ হাফিজ, tata, bye bye, see you. ওর ব্যাগের মধ্যে কি কি থাকে না থাকে এটা দেখাইলাম, একটা বইও নেয় না।